শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। গোপালগঞ্জের ঘটনায় যা বললেন শামা ওবায়েদ। ফরিদপুরের এনসিপির নেতাদের পথসভা শুরু। এনসিপির যুবদলের কর্মসূচিকে ঘিরে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দেব গোপালগঞ্জের ইস্যুতে নাহিদদের হুঁশিয়ারি, যা বললেন এনসিপির নেতা। গোপালগঞ্জের ঘটনা নিয়ে যা বললেন শামা ওবায়েদ। গোপালগঞ্জের এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচিতে হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোরদার দাবি জানিয়েছেন বিএনপির ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বুধবার 16 জুলাই গোপালগঞ্জের এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পতিত আওয়ামী লীগ স্বৈরাচারের পতনের পর আবারও দুষ্কৃতীরা দেশকে অস্থিতিশীলতার পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে ফায়দা হিসাবে লিপ্ত হয়েছে। গোপালগঞ্জের এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির উপরে বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনওর ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যের আহত করার বর্বরতার ঘটনাকে সে তৎপরতায় বহির্প্রকাশ। বিবৃতিতে গোপালগঞ্জ এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচিতে হামলাকারী অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানানোর পাশাপাশি তিনি গোপালগঞ্জের আওয়ামী লীগ সন্ত্রাসীর হামলার আহত পুলিশ সদস্যদের সুস্থতা কামনা করেন। বিএনপির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইজুল ইসলাম টিপু সংরক্ষিত এই সংক্রান্ত বিবৃতি বিএনপির মিডিয়া ফেসবুক পেজে প্রকাশ করেছেন। ফরিদপুরে এনসিপির পথসভা শুরু। ফরিদপুর শুরু হচ্ছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির পথসভা। বৃহস্পতিবার 17 জুলাই শহরের জনতা ব্যাংকের মোড়ে সমাবেশ সম্মেলনের এনসিপির পথসভা শুরু হয়। তবে সবাই এখনও দলটির কেন্দ্রীয় নেতারা উপস্থিত হননি। পূর্ব ঘোষিত অনুযায়ী বৃহস্পতিবার সকাল 10টায় পথসভা শুরুর কথা ছিল, কিন্তু গতকাল গোপালগঞ্জের হামলা সংঘর্ষের ঘটনা তা 2.5 ঘন্টা পিছিয়ে দুপুর 12টায় করা হয়েছে। এনসিপির পথসভাকে ঘিরে সমাবেশ সম্মেলনের সামনে দলটির নেতা কর্মীরা মঞ্চে স্থানীয় নেতাকর্মীর বক্তব্য দিয়েছেন। দুপুর 1:30টার দিকে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেওয়ার কথা রয়েছে। সমাবেশে গিয়ে দেখা গেল মঞ্চে জেলায় বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। সেখানে জেলার বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা জড়ো হচ্ছেন। তাদের মধ্যে দুইজন উপস্থিত জনতার উদ্দেশ্য বক্তব্য দিয়েছেন। ফরিদপুরের এনসিপির জ্যেষ্ঠ আহ্বায়ক AM Zahid বলেন, সকাল 10টার বদলে দুপুর 1টার দিকে শুরু হবে পথসভা। কেন্দ্রীয় নেতারা এখনো ফরিদপুরে এসে পৌঁছাননি। স্থায়ীরা এসেছেন, বক্তব্য দিয়েছেন। সবাই সার্বিক নিরাপত্তার বিষয়ে নাগরিক কমিটি ও সদস্যদের বলেন, গোপালগঞ্জের মতন হামলা বা কোনো হামলা দাঙ্গার আশঙ্কা করছি না। ফরিদপুরের মানুষ অত্যন্ত সুশৃঙ্খল ও ভদ্র। অবশ্যই শান্তিপূর্ণভাবে সভা সম্পূর্ণ করা সম্ভব হয়েছে। ফরিদপুরের কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান গণমাধ্যমে বলেন, নিরাপত্তার ব্যাপারে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। সমাবেশের স্থল ও আশেপাশের মোতায়েন করা হয়েছে 4 শতাধিক পুলিশ সদস্য। এছাড়াও সেনাবাহিনী, কোস্টগার্ড, আনসার ও র্যাবের সদস্যরা টহল দেবে। পুলিশের প্রশাসনের জনবল দিয়েই এই নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এই জন্যই বাড়তি কোনো জনবল অন্য জেলা থেকে আনা হয়নি। এনসিপির যুবদলের কর্মসূচিকে ঘিরে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার রাজবাড়ীতে পথসভা করবে জাতীয় নাগরিক পার্টির এনসিপি। এই দিনে বিক্ষোভ সমাবেশে করবে যুবদল। দুই রাজনৈতিক দলের সভা সমাবেশকে ঘিরে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলার বাহিনী নিয়েছে তিন স্তর বিশিষ্ট নিরাপত্তার ব্যবস্থা। পুলিশের পাশাপাশি নিরাপত্তার জন্য মাঠে রয়েছে র্যাব ও সেনাবাহিনী। জানা গেছে, রাজবাড়ী শহরের প্রাণকেন্দ্র রেলগেট শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি চত্বরে পথসভা করবে এনসিপি। সেখানে বর্তমানে মঞ্চ তৈরি কাজ চলছে। বিকালের দিকে পথসভাটি অনুষ্ঠিত হবে। এতে যোগ দেবেন দলীয় কেন্দ্রীয় নেতারা। এদিকে যুবদলের বিক্ষোভ সমাবেশে থাকায় কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ও এনসিপির কেন্দ্রীয় নেতাদের নিরাপত্তা নিশ্চিত আইন শৃঙ্খলা বাহিনী মাঠে রয়েছে। বৃহস্পতিবার সকালে সরেজমিন দেখা যায়, শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী সদস্যদের উপস্থিত রয়েছে। শহরের ১ নম্বর রেলগেটে শহীদ স্মৃতি চত্বরের সমাবেশের স্থলের কঠোর অবস্থাতে রয়েছে পুলিশ। শহরের সড়কগুলোতে টহল অব্যাহত রয়েছে। সেনাবাহিনী, পুলিশ, র্যাব এছাড়াও গোয়েন্দা সংস্থানগুলো তাদের নজরদারি অব্যাহত রেখেছে। রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শফিক আল রাজীব বলেন, এনসিপির পথযাত্রাকে কেন্দ্র করে জেলা পুলিশের পক্ষ থেকে তিন স্তরের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়াও পুলিশের পাশাপাশি র্যাব ও সেনাবাহিনীর তাদের মতো কাজ করে যাচ্ছে। গোপালগঞ্জের ইস্যুতে নাহিদদের হুঁশিয়ারি, যা বললেন এনসিপির নেতারা। গোপালগঞ্জের ঘটনায় চারজনের মৃত্যুর খবর পেয়েছে উল্লেখ করে এর দায় গোয়েন্দা সংস্থা ও প্রশাসনের উপর পড়ে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়েছে, আমরা আবারও গোপালগঞ্জে যাব, জীবিত থাকলে নেতাদের প্রত্যেক উপজেলায় প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করবে এনসিপি। বৃহস্পতিবার বেলা 12টা 21 মিনিটে নিজের ভেরিফাই ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। ফেসবুক পোস্টে নাহিদ বলেন, গোপালগঞ্জ নিয়ে আমাদের অবস্থান গতকাল রাতের বক্তব্যে পরিষ্কার বলা হয়েছে। পুরো বাংলাদেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, গোপালগঞ্জের প্রতি আমাদের সেই কমিটমেন্ট। গোপালগঞ্জের অধিবাসীদের প্রতি রাজনৈতিক বৈষম্যের আমরা বিরোধিতা করি। গোপালগঞ্জ ও পুরো বাংলাদেশে আমরা মুজিববাদী সন্ত্রাস ও ফ্যাসিবাদ থেকে মুক্ত করব। আওয়ামী লীগ যুগের পর যুগ গোপালগঞ্জের মানুষের জীবনকে বিপন্ন করেছে, মুক্তিযোদ্ধাদের কুলসিত করেছে এবং সনাতন ধর্ম অবলম্বীদের সঙ্গে বেইনসাফি করেছে। আমরা বলেছি, আমরা এই পরিস্থিতিতে বর্তমান পরিস্থিতি ঘটাবো।